দেশে চলমান দ্বন্দ্বের মধ্যে বিএসসি-ডিপ্লোমা দ্বন্দ্ব চরমে। স্বার্থের দ্বন্দ্বে মাঠের আন্দোলনে ডিপ্লোমা প্রকৌশলী এবং বিএসসি প্রকৌশলীরা। দেশে প্রকৌশল শিক্ষার দুই ধারা বিএসসি ও ডিপ্লোমাধারীদের সরকারি চাকরিতে দশম গ্রেড নিয়োগ নিয়েই এবার মূল দ্বন্দ্ব দেখা দিয়েছে। যদিও এক পক্ষ ৩ দফা এবং অন্য পক্ষ ৭ দফা দাবি নিয়ে আন্দোলন করছে। সর্বশেষ ২০১৩ সালেও দুপক্ষ আন্দোলনে নেমেছিল। এক পক্ষের দাবি তিনটি হচ্ছে ৩৩% পদোন্নতি কোটা অযৌক্তিক, টেকনিক্যাল গ্রেড উচ্চতর যোগ্য প্রার্থীর জন্য উন্মুক্তকরণ এবং বিএসসি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার পদটি ব্যবহার করতে পারবে না। একই সঙ্গে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বেতন গ্রেডের বৈষম্য নিরসন করতে হবে। অপর পক্ষ ৭ দফা দাবিতে আন্দোলন করছে। তাদের ৭ দফা দাবির মধ্যে অন্যতম উপসহকারী প্রকৌশলী পদে শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়োগ বহাল রাখা, সহকারী প্রকৌশলী পদে পদোন্নতির ক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ৩০% কোটা নিশ্চিত করা। তাদের দাবি মীমাংসিত বিষয় নিয়ে মাঠ গরমের চেষ্টা চালানো হচ্ছে, এটা মেনে নেওয়া যাবে না। এই ইস্যুতে নিজেদের দাবি আদায়ে অনড় অবস্থানে উভয় পক্ষ এবং আন্দোলনের কঠোর কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। দুই পক্ষই স্বীকার করছে বিএসসি ডিগ্রি এবং ডিপ্লোমাধারীদের বিদ্যমান জটিলতা বেশ পুরনো। এই সমস্যা নিরসনে অতীতের অনেক সরকার নানা পদক্ষেপ নিলেও সমাধান মেলেনি। উল্টো প্রতিবারই এ নিয়ে পাল্টাপাল্টি আন্দোলনে নেমেছে দুপক্ষ। তবে দুপক্ষই এবার জানিয়েছে তারা ছাড় দেবে না। মূলত এইচএসসি সম্পন্ন করে বুয়েট, চুয়েট ও কুয়েটের মতো প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীরা বিএসসি ডিগ্রি অর্জন করেন। আর এসএসসি বা এইচএসসি পাশ করার পর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটে প্রকৌশল বিষয়ে ৪ বছর বা ৩ বছর ৬ মাস মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স সম্পন্ন করেন ডিপ্লোমাধারীরা। এই দ্বন্দ্বের মূল কারণ চাকরির বাজারে তীব্র প্রতিযোগিতা। বিএসসি ইঞ্জিনিয়াররা ডিপ্লোমাধারীদের ইঞ্জিনিয়ার হিসেবে স্বীকৃতি দিতে রাজি নন এবং তাদের ডিপ্লোমা টেকনোলজিস্ট হিসেবে সম্বোধন করতে চান। অন্যদিকে ডিপ্লোমাধারীরা মনে করেন তারা হাতে কলমে কাজ করায় বিএসসি ইঞ্জিনিয়ারদের চেয়ে বেশি পারদর্শী। তবে বিশেষজ্ঞরা বলছেন উভয় পক্ষই গুরুত্বপূর্ণ। এই সংকট সমাধানে সিলেবাস সংস্করণের পাশাপাশি সম্মানজনক কর্মসংস্থান সৃষ্টি করা প্রয়োজন। বুয়েটের একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক জানান, উপসহকারী প্রকৌশলী পদটি শুধু ডিপ্লোমাধারীদের জন্য বরাদ্দ করে দেওয়াটা অন্যায়। সিপিডি এর সম্মানীয় ফেলো ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন, প্রকৌশলীদের মধ্যে আজকের এই অবস্থান মূল কারণ হল যথাযথ দক্ষতা অর্জনের পরিবর্তে সরকারি চাকরির শর্টকাট পথ খোঁজা। আফসানা ভুইয়া, প্রবাস খবর।